নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বানাবো বক ফুলের বড়া। আর এই বক ফুলের উপকারিতা আমরা কিন্তু সবাই জানি যে এই বক ফুল আমাদের শরীরে কী কী উপকার করে আর এটা খাওয়াটা কতটা ভালো। দেখো, কিছু ফোটা ফুল রয়েছে আর কিছু কুঁড়ি ফুল রয়েছে। দেখো, এগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার সুন্দর করে গরম করে নিচ্ছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এটাতে আমি একটা বেসনের বেটার করে নেব। এর জন্য আমি এখানে প্রথমে দেখো আমি এখানে 3 চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম জিরে আর ধনে ভেজে গুঁড়ো করা। এটা দিলে এই বড় দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে অল্প অল্প একটা বেটার তৈরি করে নেব। তবে এই বেটারটা খুব একটা পাতলা হবে না আর খুব একটা ঘন হবে না। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল। আর এদিকে দেখো আমি একটা সুন্দর একটা বেটার করে নিয়েছি। আর এই বেটারে আমি এখানে এই বকফুলটা এইভাবে জাস্ট একটু বেসনে জাস্ট চুবিয়ে নিচ্ছি। দেখো, এর মধ্যে তোমরা যদি চালের গুঁড়ো দিতে চাও দিতে পারো, তবে আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি না। দেখো, যে বেসনটা যে খুব একটা গায়ে লেগে থাকতে হবে এমন কথা না, দেখবে কত সুন্দর একদম ফুলে উঠবে। দেখো, ঠিক একই রকমভাবে আমি আরও বেশ কয়েকটা এখানে দিয়ে দিচ্ছি। দেখো, দেখতে কত সুন্দর লাগছে। দেখো, এবার যে পিঠটা লাল হয়ে গেছে আমি অপর পিঠটা উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব, ঠিক যেভাবে চপের কালার হয় ঠিক একই রকমভাবে। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে এত সুন্দর লাগবে, আর এছাড়াও কিন্তু খালিও খাওয়া যায়। দেখো, এইভাবে আমি সবগুলোই কিন্তু এখানে ভেজে নেব। দেখো, আমরা অনেক সময় এই ফুলের সন্ধানই পাই না, কিন্তু মাঝে মধ্যে যখন বাজারে গিয়ে দেখতে পাই তখন কিন্তু আর এটা ছাড়তে ইচ্ছে করে না, কারণ এর উপকারিতা সত্যিই কিন্তু অপরিসীম। দেখো, এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস, এবার এগুলোকে তুলে নেব। দেখো, যেগুলো ফোটা সেগুলো কতটা বড় হয়েছে, আর যেগুলো কুঁড়ি সেগুলো দেখেছি একদম পুরো বকের মতন রয়েছে। দেখো, এবার আমি তুলে নিয়েছি। এবার দেখো আরও এইভাবে আরও বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে একদম মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। দেখো, এর মধ্যে যে বেসনটা যে খুব বেশি পরিমাণে লেগে থাকতে হবে এমনটা কথা নয়। দেখো, জাস্ট একটু হালকা ভাব বেসন গোলাটা থাকলেই হবে। দেখো, এইভাবে আমি বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। ঠিক একই রকমভাবে এগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো, এইভাবে উল্টে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো, এবার এগুলোকে তুলে নেব। দেখো, আমি এখানে তেল ঝারিয়ে সুন্দর করে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর, দেখো দেখতে ভালো লাগছে, কি সুন্দর দেখো। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আজকে কেমন হয়েছে আমার এই বকফুলের বড়ার রেসিপিটি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে আমি এই বড়াগুলোকে সাজিয়ে রেখে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু দেখলে বোঝার উপায় নেই যে এটা বকফুলের বড়া। দেখো দেখো, আর তোমরাও একবার বাড়ির কাছাকাছি হোক কিংবা বাজারে হোক দেখতে পেলে এইভাবে সংগ্রহ করে এনে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর এর স্বাদ। দেখো সব কিছু যে সবার মতন খেতে হবে এমনটা কথা নয়, যে যার একটা নিজস্ব একটা স্বাদ থাকে, আর সেটা এত সুন্দর স্বাদ যেটাকে কোনো কিছুর সঙ্গে কিন্তু তুলনা করা যায় না। দেখো শরীরকে সুস্থ রাখতে হলে আমাদেরকে মাঝে মধ্যে এভাবেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াটা খুবই দরকার, আর যেগুলো বিশেষ করে আমাদের শরীরে উপকারে লাগে সেটাই কিন্তু।